আর মায়া নাকত মুখত দুহে গেনা। তো ছোট বেটার নাম রাজা, বড় বেটার নাম ফেসবুক, আর মায়াটার নাম হইলে ফেমসরি। তো তোমা মনে করবেন তোমারা মায়া মোর বাঁচি আছে, বড়কি মায়াটা মারা গেছে, ছোটকি মায়াটা বাঁচি আছে। তো আগিলা পক্ষের হইলে একটা বেটা একটা বেটি, পাছিলা পক্ষের হচ্ছে একটা বেটা। বেটিটা বেহাই দিছু বারে, কারণ বশত মারা গেছে। তো বেটিটার টানে মনটা পাঁচটায় না বারে, পাঁচটাতে হচ্ছে বেহানিটার টানে। আর কিটায় পাঁচটাতে ওটা শুনো, শালার বেহাই, তুই যদি সাইকেল চালাবায় পাবনি তা তুই মেন্ডার সারা টেঙরে গেল, ওই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। বেহানিটা তাহে মুখে দেখি আছে। এই ফোন, হ্যালো বেহানি, খবর কি? হ্যাঁ ভালো তো হামা আছি, তোমা কেন আছেন? হ্যাঁ ভালো আছেন। কেন ফোন করলেন? ঘুরিবা যাবা চাচ্ছেন আমার সঙ্গে? আকন্ঠে যাবেন সিটি সেন্টার? ওকে বাগে মোর বাপনি দেখে সিটি সেন্টারকে বা। বেহানি কহ কয়টার সময় যাবেন কহ? 10টার সময়। হ্যাঁ তা তোমার ফাটা পুকুর মুখটা আসিয়া দেবেন, আমার কোনা কোনি চলে আসি। হ্যাঁ ঠিক আছে, রাখি ন, I love you. এই বেহানি কি কহছেন? বুড়ানি কালত I love you মানায় না। এই বেহানি ওই কহে না, শকতে মই নাই হোগে বুঢ়া, শুকাই গেছে মোর দেহাত চামেড়া, ভিতরটা বেহানি ঠস ঠসে আছে, ওই যেমন পানি কুমড়াটা। তাহলে বেহানি কেমন কহছেন বুড়ানি কালত I love Yuta মানায় না? আচ্ছা রাখিন, হ্যাঁ কথাও নয় হল।
হ্যালো, হ্যাঁ জামাই, হ্যাঁ কি করছেন? কি খালি শিলিগুড়ি যাবেন? বই দেখিবা কিবা কেন যামনি আর? হ্যাঁ তোমার নেগাবেন আমার যামো। হ্যাঁ হ্যাঁ, আর শোনো না, বেটিটা বসে মরক, বেটিটা তার আমার মনটা কোনা কোনা কান্দে। হ্যাঁ, তোমার যদি কোনো কিছু হয় তাহলে বুঝাই পারছেন তোমার শাশুড়ি কেন হবা পারে।
এ আরো মোর থেকে আরো আগাই দিছে রে।
কি করেছেন? চুমা খাবেন? না না খাও। হ্যাঁ পাইছি, আমার চুমা খামা না খাচ্ছি। কি পাননি? কি বা এত বড় চুমাটা পাননি তোমার? নাও পাইছেন, রাখো। আচ্ছা ঠিক আছে, 9:30টায় আসবেন তো? আচ্ছা ঠিক আছে, রাখো। হ্যাঁ রাখো রাখো। কিতে দেউরিয়া লোকটা কেকেট ম্যাকেট কেকেট ম্যাকেট শুরু করে দিল।
আরে কেকার মেকার নাহা রে,
কিতে কি কোনো খবর আছিস নাকি?
নাহা নাহা তোরে কি দেখেছু তো
কিতে কোন কি দেখেছিস তুই?
কেন মানাইছে?
কেন রে, কে কোনো হয়েছে কি আজ মতো?
ফোনটা কাক করলো?
ও জামাই,
ওই জামাইটা ফোন করলো তুই?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
শালা জামাইটা কেন আর তুই শালা কেন হলো তে?
কি তাই? তুই কি জানিস না জামাইটা আমার কেন জানিস না?
জামাইটা তো মারাত্মক জামাইটা রে, শাশুড়ি টাকার চুমু দেশে রে। হ্যাঁ
ও ওই যে তারা কয় জামাইটা কেন মানে চুমা যে খাই, কি হয়েছে জামাইটা চুমা খাইতে কি হয়েছে
হ্যাঁ, তুই শালা কেন হলো তে?
কেন?
তো আর জামাইটাকে চুমু খাচ্ছে।
আচ্ছা আমার বড় বাপ চুমা খাই না,
এই এইটা দশরা,
ছোট বাপ চুমা খাই না,
এইটা দশরা হয়। আচ্ছা আমার গ্রামটা দেখা তো জামাইলার সঙ্গে খায় বই দেখিবা যাচ্ছে।
ওইটা দশরা হয়ে গেল। কি দেখান? এই কাহা যদি না যায় তাহলে মোর কি দেখার আছে? মুই তো যাম, মুই তো যাম।
তুই শালা কেন হলে জয় ভাটা হয়ে গেল?
এই মুখ খান যেতে সেটা লাগাইতা কিসের জয় ভাতারি?
হ্যাঁ কি হলো তে?
কেন বড় বাপ চুমা খাই না হামা, ছোট বাপ হামা চুমা খাই না?
কালি কালি তাহলে 10টার সময় যাসিস বই দেখিবা।
শোন, জামাই যেটা বেটা সেটা, জামাইটা কেন চুমা খাওয়া যাবে নিতে?
আচ্ছা শোন,
ভালো তো রে।
এই ভালো ভালো না করিস। তুই শালা কাক ফোন করলো তাই?
হ্যাঁ
হ্যাঁ
মুই আর কাক ফোন করলু রে।
কি
হ্যাঁ
সাচি করে কস কাকে ফোন করিস নি?
আরে ছেচি কানে কহট
এত বড় ডাহা করা মিথ্যা কথা। শালার বেহাইটা তুই যদি সাইকেল খান চালাবাই পারিব নি তো কায় যাবা করলি মেন রোডটা 10 চাকা গাড়ি খান দিয়ে পিছা গেল। কি হল?
এ গোটা কাঁঠালায় শুনিছে রে।
বেহানি ডে আলা তোরিতে দেখিয়া আছে
হ্যাঁ
বেটিটা মরে গেছে, বেটিটা তানে তোর মনটা কনে কন্যা কান্দে, এলা বেহানিটা তানে মনটা কান্দিবা ধরতো।
এত বড় ভেলে শুনে আইছে রে।
আচ্ছা কি হল?
এই
I love you কাক কইলো? I love you লাস্টে কইলো I love you I love you. ও ওটার কেন হাসি দিবা দিল?
এরে ফোন তো কইছু কইছু, কিন্তু মোবাইলটা তো ব্যাটারি নাই রে,
হ্যাঁ কি
মোবাইলটা ব্যাটারি নাই। দেখ তুই শালা কেন
হ্যাঁ মোরটা শুনিব? 2 সপ্তাহ হয়ে গেল মোবাইলটা সুযোগ খুলে না।
এই না খসড়া খসড়ি মোবাইল মুই নাড়িবা না পারু ধর।
এটা মেকারে ঠান্ডা গেলে ঠিক হবে না, খুলিবে নি।
এরে মুই তো পরীক্ষা করলু তুই মোক কেন ভালোবাসেছিস।
ও
তাহলে তাহলে ডর হয়ে গেল।
তাহলে তোর ব্যাটারি নেই, মোর সুযোগ খুলে না।
বাস হয়ে গেল।
আচ্ছা শুন, তুই যে ভোরে ভোরে চেঁচাচ্ছিস ভোর 5টা 4:30টার সময়, বড়বাবু আয় বড়বাবু বড়বাবু কেন ডাকাছিস? কি হয়েছে?
আরে কুচি আমার মারিবা।
ও কুচিয়া মাছ মারিয়া পেটা দিছিস তুই বড়বাবু? ওইটা তাহলে মুই কছে কেনে চেঁচাছে হায়। এলা বাজে কয়টা?
কয়টা বাজে? 11টা বাজে।
মানে তোরও মোবাইল চলে না, মোরও মোবাইল চলে না, মনে হয় 11টা বাজে ভোরেকার কথা। এইবার যদি কুচিয়া মাছ না পায় তাহলে সারাদিন ওই আজ কুচিয়া মাছ মারিবে
এই
নাকি?
মোরটা শুনবি?
কি হল?
বাবা,
না বাবা না,
বাবা, তোমার যদি প্রতিদিন এইভাবে কাচাল করুন তাহলে ওই বাইরে পড়াশোনাটা কি করে করি মা?
কে চাল না, তুই যেটা কথা কছিস ঠিকই কছিস, কে চালাও না হয় ফের কে চালাও। আচ্ছা বড় বাবু ছোট বাবু, এইবার তুই আজ কলকাতা যাচ্ছিস,
হ্যাঁ মা।
ঘরত আমার কয়জন লোক?
চারজন।
একজন কাক দেখা পাচ্ছিস?
হ্যাঁ, ফেসবুক দাদা কই?
ভোরে ভোরে কুচিয়া মাছ মারিয়া পাঠাচ্ছে তোর বাবা। এইটার জন্য তোর বাবার লগত কেঁচা কবা দিছে।
বাবা, তুই তো জানিস ফেসবুক দাদা মোর ভীষণ আজলা। যেই দাদা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কিছু জানে না, সেই দাদা তুই কি করে মাছ মারুয়া পাঠালো বাবা? আর এটাই বড় ব্যাপার না হয়, দাদা যেহেতু আমার সৎ সৎ মোর দাদা, মানুষে পাড়া প্রতিবেশী কবি, তার সৎ মারা ওর বাড়িতে আছে তো, তার বড় ছেলের প্রতি কোনো ধ্যান দেয় না। বাবা, মারা যে দোষারোপ করবে বাবা।
আরে দোষারোপ না হয় রে, হ্যাঁ কুচা মাছ মারলে চলে আসিবে।
কিন্তু দাদা যে এলাও নাই, দাদা দেখা না করা পর্যন্ত মুই যে কলকাতা যাওয়া পারিনি বাবা। দাদা যে কতক্ষণে আসবে, মোর যে বাড়িতে সময় হয়ে যাচ্ছে বাবা, দাদা যে এলাও নাই।
হয় বড়বাউ, বড়বাউ,
হ্যাঁ বড়বাবু,
হয় বড়বাউ, কারো ডাক শুনে নাই মতে। বড়বাউ,
এই মোক বহুত সাতাল, এই শালার কুচিয়া মোক বহুত সাতাল বাড়ে। হ্যাঁ
বড়বাউ,
বড়বাবু, এইটা কোনঠে মারলো?
কেনাল ডাক,
কেনালটা
কেনাল ডাক না হয়, কেনালের জঙ্গল খানত মারিনু। বল খেলা নির্বারায় আর আর ভরে ভরে যা ডাকান্ডায়। কেনাল রাত পাতাই দিছে বঞ্চি গান, মাছ ধরে না, কুচিয়াও ধরে না। ওই দেবা দ্বারা এটা আর 50টা কয়েক কথা ফেসবুক কেনালটা কি করছিস রে? মুই যে কুচিয়া মাছ মারেছু। কছে এই যে কেনালটা তুই কুচিয়া পাবো, কুচিয়ালা কোটলা জঙ্গলত ঢুকে গেছে, এটা ঠান্ডা কুচিয়ালা জল ধরবা পারে। কছে একটা বেঙ্গাই লাগাই দিয়া জঙ্গলখনত পাতাই দে, এলাই কুচিয়া ধরিবি। বেঙ্গাই দিয়া লাগাই দিয়া খালি জঙ্গলখনত দিনু কে একটু পরে ডাকাডাকি শুরু হয়ে গেল। কোন চিকন হিলেছে মারছে।
বড় বাবু, এর আগে তুই কুচিয়া মাছ মারছিস?
হ্যাঁ মারিছু
আচ্ছা, কুচিয়া মাছটা মাথাটা কেন ছিল?
গোল।
এটার মাথাটা দেখেছিস?
এটা ভালো জাতের মাল,
কি
এটা ভালো কুচিয়া
এর মাথাটা কেন?
চেপটা।
এটা গমা সাপটা। আইবার বাবু, তোর বাপ খিলা দে, রক্তখান পরিষ্কার হয়ে যাক।
আরে বাবু, আরে ফেকে রে। এক ফিকিমনি,
কি করিব?
এক পুষিম,
কি বা
এক পুষি।
এই গমা সাপটা পুষিব?
হ্যাঁ এ বাবারা কেদিন থেকে কইছে একটা ছাগল কিনে দে, না হলে একটা কুকুরের বাচ্চা এনে দে, ওগুলাকে পুষু।
পুষে কি করব তুই? হ্যাঁ হ্যাঁ,
ওগুলা শুনে না। এবার গরম সাপটাকে পুষিম, এর বাচ্চালা বেচাম বেচাম বেচাম।
আইবার বাবু, ওটা তাড়াতাড়ি লাগা, ফেলা তুই ছেড়ে দে না, যা।
হ্যাঁ ছেড়ে দিন।
হ্যাঁ,
আর ওরে শালা বহুত সাতালতি মুখ। এইবার লড়েক না, এবার লড়েক। মা এক পুষিম কে মুই, এক পুষিম কে মুই।
কি মাথাটা কেন টপ আছে তাই
ওই লোক লাখ ভক্তি দেছে
না তোর বাবারা ভক্তি দিচ্ছে?
খাবো।
আরে ঠিক খাবে খাবে।
মা, মানুষে কইছিল না যে আজরা লোকের ভগবান আছে, সত্যিকারই আজরা লোকের ভগবান আছে মা,
কি? হ্যাঁ, আর যদি খালি হাত দিয়ে ধরিলে তুই কুচিয়া মাছ বলিয়া ভগবানটাও ছুটিলে হয় আর তোর বাবার রক্ত পরিষ্কার হলে হয়।
সেটা পরের কথা।
ঝকঝক।
তবে বাবা, দাদার সাথে আমার কয়েকটা আলোচনা আছে, তোমার যাই একটু বিছানা রেস্ট করো, মুই দাদার সাথে দু একটা আলোচনা করি।
কিসের? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চল।
এই বগলায়
হ্যাঁ কি?
ডিগিরা গরত কি দেখিনু?
হ্যাঁ
ডিগিরা গরত কি দেখিনু?
ও বাবা তুই আসছিল মালডাক মোর কহলুকে এটা মোর ভাইরা লাগা লাগেছে গে।
কি
মোর মালডাক কহলুকে এটা মোর ভাইরা লাগা লাগেছে।
তোর আলমে বোঝা পাও না।
হ্যাঁ
ঠিক করে কর কথাটা।
আরে একটা চেংড়ির সঙ্গে মোর ভালোবাসা চলেছে।
তুই ভালোবাসা করছিস?
ফাটা পকড়ের।
তুই ভালোবাসা করছিস?
হ্যাঁ রে, হ্যাঁ রে, বাবা তা মোক কহে দিছে না, বেটা তোর বেহা হবে নি ভেলসা লোকটার। ওই তানা মুই কছি দেখো ভালোবাসা করে যদি আনিবা পারো।
তুই মোর মাথাটা ঘুরাই দিল।
কিতা এটা? কিতা রে? কিতা মাথাটা ঘুরাই দিল? হ্যাঁ?
জামারা পিঁধেছে উল্টা পাকা, জামারা ঠিক করে পিঁধতে পারে না, ভালোবাসা করছে। জামারা খোলা, ঠিক করে পিঁধে। খোলা, জামারা খোলা।
উল্টা হচ্ছে না?
খোলা, ঠিক করে পিঁধে। কি রে, জামা?
বটমলা কোন পাখায় গেল রে?
জামা না ব্লাউজ পিঁধলো এটা তুই? খোলা। ভালোবাসা করছে।
ঠিক করে দে মোক, ঠিক করে দে। আরে শালা, আজিকালি টেলালা এনে হচ্ছে রে। মুই গেনু কি মাপিল কি নাই, আর যেবিলাক চেংড়িলা যাছে গে বা, টেলালা খালি মাপে যাছে, মাপে যাছে। চেংড়ালা রেখা করে মাপটা হয়ে যাচ্ছে, আর চেংড়িলা টাইম লাগেছে। এমার মেশিন মুই ভাঙিম, এমার ইন্টারলক খালি ভাঙিম টেলালা ইন্টারলক।
আচ্ছা, তুই তো ভালোবাসা করেছিস।
হ্যাঁ। হ্যাঁ।
চেংড়ি না মায়া?
না, ওরা কবা পারিম নি ভাই।
ভালোবাসা করছে, চেংড়ি না মায়া ওরা কবা পাবে নি?
কেন করে কম তে রে? আজিকালি চেংড়িলাও গেঞ্জি জিন্স প্যান্ট, মায়ালাও জিন্স প্যান্ট গেঞ্জি, কাইতে চেংড়ি, কাইতে বুড়ি, উলা কেন করে চিনিব রে ভাই? হ্যাঁ, তবে সিন্দুর খান দেখিয়া বলে চিনা যায়। এইবার আরো আজিকালি মায়ালা সিন্দুরলা এত তলত পিন্ধেছে রে, সিন্দুর দেখাই যায় না।
আচ্ছা, গল্প কি করছেন দাদা?
ও, গল্প?
হ্যাঁ।
গল্প যেবিলাক করছি, এই মোক কহছে ফেসদা, তাড়াতাড়ি গল্প করে, বাবারা মাওরা ঘুমত পাড়ায় ছুয়া আইচু।
বাপটাক মারো।
ঘুমত পাড়া ছে বলে আসছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, মারা তো কি করে ডাকাছে?
বাবা।
মোক কি কহছে?
তোকে বাবা।
দিদিরা যে ছিল, দিদিরা কি কহছে?
মা।
তা তোর কথা অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে, যার সঙ্গে তোর ভালোবাসা, ওর একটা বেটা একটা বেটি ছে।
হুম হুম
যার সঙ্গে তুই ভালোবাসা করেছিস, কথা অনুযায়ী বোঝা যাচ্ছে ওর একটা বেটা একটা বেটি ছে।
হ্যাঁ, হ্যাঁ। মাইরি।
রং হয়ে গেল আর হয়।
না, না, মাইরি শালা রে। भगवान जब आदमी को देता है तो छप्पर फाड़ के देता है। क्या ना को छुआर बाप। আরো, আরো রে, মেডিকেলের মশা তুই মোক কামড়াবো। এই মেডিকেলের মশা তুই মোক কামড়াবো, হয়ে গেল।
দাদা।
হ্যাঁ?
তুই যতই ভেলসা হো, যতই আজরা হো, তুই তো ঢেনা রে দা। তুই তো ঢেনা ছি। তুই সুন্দর মেয়ে পাবো।
পামনি দা, পামনি। বাবারা কছে ভেলসা লোকটার বেহা হবে নি। হ্যাঁ? ভেলসা লোকটার বেহা হবে নি। হ্যাঁ, ওই তানে দা লাইন ফিট করছু, লাইন। ওই তানে লাইন ফিট করছু।
মশা কামড়টা বুঝা পারো নি, ওরা পিছনে কি দিল ওরা মশা কামড়টা?
ও, মশা। মশার খবরটা জানিস না? হ্যাঁ, উতনা। মিস্তরের মায়াটাক লিয়া মেডিকেল গেছিনু। ওই সেবলাল মিস্তর। মাইরি করে ওই তো ভাই খালি মানে চলে গেছে, মানে চলে গেছে, মানে চলে গেছে। আর মেডিকেলের যে পহরে পহরে খালি সাউন্ড আছে, প্রতিমা বর্মন का पति कौन है हो? মুই বলছি মিস্তর কোনে নিন্দাই। পহরে পহরে যে ডিস্টার্ব, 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 হ্যাঁ। লাঠি ধরে বসবে, ডিমার মামলেট করে দিবে, মাছের ভাজা করে দিবে, খা, খা বেটা, খা, ও লাঠি ধরে। হ্যাঁ? আজ নিজের মাওরা রইলে জবরদস্ত করে নিকিলা লয়। সৎ মাও তো ওই তানে জবরদস্ত করছে বেটা, খা, খা, খা। তো কয়দিন সিনাই দিছে রে? তো কয়দিন সিনাই দিছে? হ্যাঁ?
এটা এক নম্বর অত্যাচার গেল। আর কি অত্যাচার করছে?
আর অত্যাচার মুজে মাগো, গরমের দিনটা পরক মুই শালা সিনাম, ঠান্ডা দিনা মোক সিনবা মনে না, হ্যাঁ? তাও এক গরম জল করে দিবে কে? তাও এক গরম জল করে দিবে কে? পিঠি ঘষাই দিবে কে? আজি নিজের মাওরা রলে জবর করে পিঠিখান ঘষাই দিবে।
আর কি অত্যাচার করছে?
কথা কইছি মাগো।